জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ পয়লা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে বাইশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা তিনটে বেজে চৌত্রিশ মিনিটে, যেটা কিনা পরের দিন উনিশে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় চারটে বেজে বত্রিশ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিব যোগ, রাত্রিবেলা নটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা এগারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহু কাল দুপুরবেলায় একটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে সাতটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে ছটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। মেষ রাশি অ্যারিস, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন আগে জেনে নিই। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। রাশিচক্রের অবস্থান অনুকূল থাকায় আপনার মানসিক শান্তি থাকবে, তবে শনিদেবের প্রভাবে কিছু অপ্রত্যাশিত বাধা আসতে চলেছে। গ্রহদের এই মিশ্র প্রভাব আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি চ্যালেঞ্জ এবং সুযোগের এক অদ্ভুত সংমিশ্রণ ঘটবে। আপনি নিজের লক্ষ্য এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ এবং শক্তি পাবেন, তবে কিছু ক্ষেত্রে আপনাকে ধৈর্য এবং স্থিরতা কিন্তু বজায় রাখতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সে বিষয়ে ভালোভাবে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বেশ শুভ হতে চলেছে। আপনাদের জীবনে নতুন চুক্তি অথবা অপরচুনিটি আসতে চলেছে। আজকের দিনে আপনাদের বিজনেসের গ্রোথ ঘটবে। আপনারা ফিউচারিস্টিক চিন্তাভাবনা আজকের দিনে করতে পারবেন। অংশীদারের সঙ্গে বোঝাপড়া আপনাদের আজকে ভালো থাকবে, তবে আর্থিক লেনদেনের সময় একটু সতর্ক থাকুন। বিশেষত বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনে আপনারা সাবধানতা বজায় রাখুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম এবং দক্ষতার জন্য প্রশংসা আপনারা কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে পাবেন। আপনার ক্লায়েন্টরা আজকের দিনে কিন্তু বিশেষভাবে উপভোগ করবেন। বসের সঙ্গে সম্পর্ক বিশেষভাবে ভালো থাকতে চলেছে। পদোন্নতির সম্ভাবনা আপনাদের আজকে দেখা যাচ্ছে, তবে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি আশাবাঞ্ছক। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের পড়ার প্রতি কনসেন্ট্রেশন পাওয়ার অত্যন্ত প্রবল থাকতে চলেছে এবং কঠিন বিষয়গুলো যার ফলে আপনারা সহজে আয়ত্ত করে তুলতে পারবেন। আপনারা আজকে পড়াশোনার জন্য একটু শান্ত পরিবেশ বেছে নিন এবং এক মনে পড়াশোনা করে যান, এতে আপনারা কিন্তু ভালো ফল অর্জন করবেন। পরীক্ষার প্রস্তুতিতে আপনাদের সফলতা আসতে চলেছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই থাকতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন এবং বাজেট মেনে চলা আপনাদের প্রয়োজনীয়। আকস্মিক কোনো উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের দেখা যাচ্ছে, তবে বড় কোনো ঋণ নেওয়া অথবা দেওয়ার ব্যাপারে আপনাদের একটু সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি, তাই আপনারা আজকের দিনে বড় কিন্তু কোনো বিনিয়োগ করবেন না।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের মাধুর্য বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া অত্যন্ত ভালো থাকবে এবং আপনারা একে অপরের মনোভাব আদান প্রদান করতে পারবেন। এতে আপনাদের মধ্যে বন্ডিংটা আজকের দিনে খুবই সুন্দর থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর আপনারা বিশেষ সুযোগ পাবেন। পারিবারিক সম্পর্ক আজকের দিনে আপনাদের অত্যন্ত মজবুত হবে। পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্যের দিকে কিছুটা চিন্তিত হতে পারেন, তাই সেদিকে একটু আগে থেকেই খেয়াল নিন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে, তবে ব্যস্ততার কারণে একটু ক্লান্তি অনুভব করতে পারেন। নিয়মিত যোগাভ্যাস অথবা স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে আপনার মন সতেজ থাকবে এবং আপনাদের ব্রেন পর্যাপ্ত কার্য করবে। অপ্রয়োজনীয় চাপ নেওয়া থেকে আজকের দিনে আপনারা একটু বিরত থাকুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, এতে আপনারা ইতিবাচক প্রভাব ধারণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা হতে চলেছে নয়। প্রতিকার, দিনের শুরুতে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং হনুমান চালিসা পাঠ করলে আপনার দিনটি আরো শুভ থেকে শুভতর পরিণত হবে। কোনো কাজে বের হওয়ার আগে আপনারা একটু মিষ্টি খেয়ে বেরোতে পারেন, এতে আপনারা ওই কাজটায় কিন্তু শুভ ফল অর্জন করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ছটা বেজে তিরিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় সাতটা বেজে তিরিশ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে চল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।